ও মা দরজা খোলো। এ না দেখো না, আমি হাত ফাটা ধুয়ে আসি তো, দেখুন খিদেও পেয়েছে আমার।
দেখি আমি ঘরে যাবো,
হ্যাঁ যাও। তো এই আটটা পনেরো বাজে আর এই জাস্ট ঘরে ঢুকলাম। তো এই হাত মুখ ধুয়ে চলে এসেছি। আর বাসের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু বাস পাচ্ছিলাম না। মেট্রো করে আসতে হতো, মেট্রো করে আসতে সে আবার অটো করে আসতে হতো। একদম দুটো অটো পাল্টে এসেছি আর কি, একই ভাড়া অলমোস্ট। সেদিনকে তুমি অর্ধেক খেয়েছো, ওই জন্য নিয়ে আসলাম। রাতে কি খাবো আমরা মা?
রুটি করি আলু তরকারি করি, আর ভাত বোতার লাগবে না এই রাত্রে।
ঠিক আছে,
এই শুনি।
খিদে পেয়েছে তো। পুজো হয়নি শেষ, নাহলে প্রসাদ আনতাম। মা চণ্ডীর পুজো হবে, তারপরে প্রসাদ দেবে একেবারে।
হ্যাঁ ও একেবারে দেবে, বাহ।
ভোলে বাবার পুজো হয়ে গেছে। হ্যাঁ
এ কয়টা করে আমি টানবো?
দশ টাকা।
দশ টাকা ওই দিন এখন সেটা দাম
হুম হেভি লাগে
রোড ভরতে
খাজি কোনো সমস্যা নেই, দেখা ছিল যে
কি সমস্যা
বাইরে বেরিয়েছিলে?
আর কোথায় জানি। এই তো খবর কাল কাল গেছি শোনা গেছি
কি খেলে তুমি আজকে? সাধু খেয়েছো শুধু? শুধু সাধু খেয়েছো?
হ্যাঁ,
আর
ওই শসা টমেটো মাখলাম,
বোন জেঠুর মন্দিরে ফোন নিয়ে, বাবা গুরুদেবের মন্দিরে গেছে বাবার ফোন নিয়ে, ওখান দিয়ে মন্দিরে গেছে। আমিও আজকে চলে গেছি, ঘরে কোনো ফোন নেই। একবারই মাকে ফোন করেছিলাম আমি, তা আমাদের পাশের বাড়ি একটা ভাইয়ের ফোনে, ও এসে ফোনটা দিয়েছিল, একবার কথা বলেছিলাম। মায়ের সাথে সারাদিন কথা বলতে পারিনি। তাড়াতাড়ি এসেছি, ভাবছি প্রসাদ দিয়ে আসবো, কিন্তু চণ্ডী মায়ের পুজো শেষ হয়ে যেতে আটটা বেজে যাবে, তা আবার মা আস্তে আস্তে দশটা হয়ে যেত, দেড় দু ঘন্টা লাগে আসতে। তাই আটাটা মাখো, রুটিটা বেরিয়ে আলু তার আলু ভাজবে,
খাই ভাজা ভাত খাওয়া গলায় ভাজা
ভাত না রুটি।
এই না রুটি ভাজা দিয়ে খাওয়া হয়েছে।
ঠিক আছে। এখানে তো মা আলুর তরকারি বসিয়ে দিয়েছে, টমেটো দিয়ে বেশি করে, টক টক ভালো লাগে বেশ, ওই জন্য বললাম টমেটো দিও মা একটু। আর এই যে এখন আমি আর মা মিলে রুটিগুলো করবো, আটাটা মেখে নিই। মা একটু জল লাগবে না মা? দেবো জল একটু মা?
দে বেশি
মায়ের ভাত খেতে ইচ্ছা করছে না, আমি ভাবছি ভাত খাবো,
ভাত
মা বলছে রুটি খাবে। কালকে পরোটা খেয়ে ভালো লেগেছে না? আমি একটু যাই মন্দির থেকে ঘুরে আসি, কারণ আজকে তো অমাবস্যা, আজকে মায়ের পুজো হবে আমাদের মন্দিরে। তো দেখে আসি পুজোর জোগাড় কতটা কি শুরু হয়েছে কিনা, চলো।
এসো গন্ধ পুষ্পে ওম বিঞ্চি নম মহাকাল ভৈরব সহিত। ওম বিঞ্চি নম কালিকা ওই নম।
কে এখানে ভোগে রান্না করছে আজকে অমাবস্যা, প্রত্যেক অমাবস্যা তো আমাদের এখানে ভোগ হয়। আর এই যেখানে তো ভাজাভুজি সব হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, শুধু এটাই বাকি না কাকি? শুধু এই খিচুড়ি হওয়া বাকি, তাই তো? মায়ের এই যে তরকারি তো হয়ে গেছে, আর এখন এই রুটিগুলো আমি আর মা মিলে করে নেবো। পুজো দেখে চলে এসেছি রুটি করবো বলে, চলো করে নি। ধরো আমি আজকে আসতে পারলাম না বা আসতাম না, তাহলে তুমি একা থাকতে পারতে?
কি করতাম শেষ ওই থেকে আশা করি তো এই ঘরে নিয়ে দিছি এক কথা মারলু করে।
থাকতে পারতে? থাকতে পারতে? হ্যাঁ কি না?
হ্যাঁ থাকতে পারত,
কি খেতে?
খাইতাম না আর কিছু।
আরে
কি খেতে
মা, আমি শুধু বারবার ভাবছি কত করে বাড়ি যাবো, তাও নাম কীর্তন।
আমি ভাবছি আইসবো আর ফোন করতে বাইরে বেরোব না, যদি আইবে না না আইবে
তুমি তুমি কি ভাবছি আমি আসবো কি আসবো না? আমি এটা শুনতে চাই।
আমি আইবে হয়তো পথে না আইলে ওগুলো এক লোক আইবে দেরি হয়। আবার আবার ভাবছি মানে পুরুষ রয়েছে হইয়ে
চণ্ডী মায়ের পুজোটা দেখতাম, কিন্তু ভাবলাম যে রাত হয়ে যাবে, তুমি একা আছো, কি খাবে না খাবে যেন চলে এসেছি। ওখানে আমি আর মা খেতে বসে গেছি, আলুর তরকারি আর রুটি। এই যে কটা রুটি দেবো তোমাকে মা?
দুটো দে, দুটো খাই।
ঠিক আছে, না দুটো।
এটি তোর থালা নিয়ে দিকে
হ্যাঁ না, আমি খাই তিন চারটে, আমার খিদে পেয়েছে।
হ্যাঁ তো খাবি না, তো তোর লাগে তো করছি, এবার কি কথা আর তোরা খাইস কেন? হেই রে ভয় তো করছিস।
ঝোল একটু কম লেগেছে, মাখা মাখা করেছো
হ্যাঁ ঝোল তোর ঝোল ভালো না, এই যে ওই যে খাই
তো। চলো আমি আর মা খেয়ে নিই রাতের খাবার, সাড়ে নটা বাজে। কমপ্লিট, সব আলু খেয়ে নিয়েছি। ঝোল কম ছিল বলে আলু দিয়ে খেয়ে নিয়েছি। মা আরও একটা রুটি নিয়েছে, মা তিনটে রুটি নিয়েছে, আমি পাঁচটা। খুব খিদে পেয়েছিল। মা খিদে পেয়েছিল না তোমারও?
করছি ভালোই হয়েছে, হ্যাঁ খেতে লাগবে না। আর
আমি তো এর মধ্যে শুধু ডাল দিয়ে ভাত খেয়েছি, আর কিছু খাইনি।
ওং অনন্তায় নম, ওং অনন্তায় নম, কল্পবৃক্ষায় নম, ওং কল্পবৃক্ষায় নম।
পুজো শেষ, এবার যজ্ঞের টিকা নিতে এসেছি। আমাকে দিন ঠাকুরমশাই। কাকু প্রসাদ দাও, কাকু তরমুজ দাও শুধু, আর কিছু দিন। তরমুজ আর আপেল। হুম, এবার একটা তরমুজ দাও না। এখন এই ফল প্রসাদ বিতরণ চলছে, এরপরে খিচুড়ি ভোগ প্রসাদও বিতরণ শুরু হবে। তো এখানে এখন খিচুড়ি ভোগ বিতরণ শুরু হয়েছে, এই ভিড় বাড়ছে। তবে আজকে ভিড়টা একটু কম আছে, আজকে শিবরাত্রি করেছে না সবাই, তার জন্য একটু কম আছে। আমি এই যে ভোগ প্রসাদ নিয়ে চলে এসেছি। ভোগ প্রসাদটা আমরা আজকে রাতে আর খাবো না, আমরা তো খিদে পেয়েছিল বলে সাড়ে নটার সময় রুটি আর আলুর তরকারি খেয়ে নিয়েছি, কালকে সকালবেলা খাবো। আর এতক্ষণ তো বসে বসে মায়ের পুজো দেখছিলাম, যজ্ঞ দেখছিলাম, দারুণ লাগছিল। তবে আজকে একটু ভিড়টা কম আছে, আর প্রসাদ নেওয়ার সময় ভিড়টা কম, কারণ কালকে মহাশিবরাত্রি ছিল তো, মানে অনেক লোকজন হচ্ছে গিয়ে পুজো পুজো করেছেন, রাত জেগে উপোস করেছে, অনেকেই আসেননি আজকে। এই জাস্ট পাঁচ দশ মিনিটে ঘুম থেকে উঠলাম, মুখ হাত ধুয়ে জল নিয়ে আসলাম, মা স্নান করবে বলে। আর কালকে এত টায়ার্ড ছিলাম না, এই জাস্ট ঘুমটা ভাঙলো, মানে টানা ঘুমটা হয়েছে। মা কখন উঠেছে সেটাও খেয়াল নেই, দৌড়াদৌড়ি হয়েছে এতবার, যাওয়ার সময় বাস দুটো অটো পাল্টেছি, আসার সময় তিনটে অটো করে এসেছি, তারপর রাতে এসে রুটি ফুটি করেছি, দৌড়াদৌড়ি ভ্লগ করা, প্রচুর টায়ার্ড ছিলাম, এত ক্লান্ত ছিলাম না, মানে এক ঘুমে সকাল আর কি। আর এই যে মায়ের ঘর বারান্দা সব মোচা হয়ে গেছে, উঠে আমি দেখছি যে তো মা এখন এই যাচ্ছে, আজকে জল ঢালবে শিবটা করে মাথায় একটু। বাবা থাকলে রোজ সকালে ঢালে তো, বাবা এখন আস্তে আস্তে দুপুর হয়ে যাবে, মা ঢেলে দিচ্ছে এখনই। দাঁড়া
তুই শুবি না, না না আমার ধরা লাগবে না, তুই সর, আমি এই ধরে উঠবো।
আমার জামা কাপড় কাঁচা সব, আমি সকালে কিছু খাইও তো নি।
তুই চুপ কর, বাসি খাবো সব ভাত খাবো না,
এই জামা গেঞ্জিটা কাঁচা, প্যান্টটা পাল্টে আসবো,
আমার ধরা লাগবে না তো এমনি।
পড়ে যাবে এখান থেকে
কেন পড়ে যাবো? তুই কি ভাবছো পড়ে যাইবে?
যদি পড়ো।
কিছু করবো না, ওনার আশীর্বাদে অত শক্তি উনি দিয়েছে জানো তুই। আমি আইতে পারতাম এই জায়গায়, এখন আমি আই তার আশীর্বাদে, ওনার আশীর্বাদে আমি আসতে পারি।
তো এইসব কথা শুনেই মন ভালো হয়ে যায়।
এমন দিনে আমার পা ভালো হয়ে যাবে দেখিস।
মানে বুঝতে পারছো পজিটিভিটি গুলো কোথা থেকে আসে? যারা সবসময় বলে যে এরকম, অনেকে বলে দাঁত বার করে আছে, মানে এই আমার পজিটিভিটি গুলোর সোর্স বুঝতে পারছো কোথায়? এই হচ্ছে কি পজিটিভিটির সোর্স। মানে এরকম একটা জায়গা থেকে যদি পজিটিভিটি আসে তাহলে আর কি বলবো, কিছু বলার ভাষা পাচ্ছি না আমি। এই যে গঙ্গা জল দিয়ে মা এখন ধুয়ে দিচ্ছে।
গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম।
মা তো ঠাকুর এই জায়গাটা খুব সুন্দর করে মুছে দিয়েছে। এই বাসনটা ধুয়ে দিই, তাই মা পুজো দেবে। থালা বাসন একটু কম আছে, আমরা দুজন খেয়েছি তো কালকে শুধু রাতে। তো দশটা দশ বাজে, আর এখন এই ভোগ প্রসাদ নিয়ে বসে গেছি। আর এটা বোনার বাবার জন্য রেখেছি, ওরা একটু পরে আসবে। লাগবে তোমার?
জানো খাই
অল্পই খাও, আচ্ছা লাগলে নিতে পারো।
জানো
বাবা এই চলে এসে জেঠির মন্দির থেকে, বোনও এসছে, কিন্তু বোন আগে ঘরে ঢুকে গেছে। এইটা হচ্ছে বাবা গুরুদেবের মন্দিরে শিব ঠাকুর জল ঢেলেছিল, ওখান থেকে ফল প্রসাদ দিয়েছে। আর এটা কালকে আমি পুজো দিয়েছিলাম, ওই প্রসাদটা বাবা নিয়ে এসছে। রবিবারে সকালে ক্লাব আর মাঠে বেশি ভিড় হয়, তো চলো এটা ঘুরে আসি। তো মাঠে তো অলরেডি খেলা শুরু হয়ে গেছে, তবে এত রোদ আমার এটা দেখি আর আজকে খেলতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না রোদে এত, ওই জন্য আমি ঘরে চলে এসেছি। এখানে হচ্ছে মা কুমড়ো কেটে রেখেছে, আর এখানে কাঁচা টমেটো, কারণ হচ্ছে কাঁচা টমেটো দিয়ে ডাল হবে, মুসুর ডাল। আর এই যে বাবা আর মা দুজন হচ্ছে কি রান্না করছে আজকে একসাথে দাঁড়িয়ে মিলেমিশে, ভালো লাগে দেখতে এগুলো। বাবা মাকে হেল্প করছে, মা বাবাকে হেল্প করছে একটু।
একটু চা করি, একটু চা বোন
তো বাবাই এখন কুমড়োগুলো দিচ্ছে। এই যে আজকে রান্না দায়িত্ব বাবা নিয়েছে, বোন ঘুমিয়ে পড়েছে, শিবরাত্রি বসে গেছে, আর মা তো এতক্ষণ ছিল এখানে, বাবা রান্না করছে আজকে। মা করতে চাইছিল কিন্তু বাবা বলছে না করে দিই আমি।
এই কুমড়ো হবে আর ডাল তো আছেই, সেই যে এখানে গরম বাবা শুয়ে পড়েছে, দুদিন শিবরাত্রি উপোস করেছে, ঘুমায়নি বলে। এই যে
জানি না রে বাহিনী।
কি রে বাবা ঘুমাসনি এখনো?
বড় বড় ঘুমাই ঘুমাই সুস্থ করে
বন্ধু বান্ধবদের সাথে ফোনে কথা বলছে। এই যে আমি এখন এসেছি এই ক্লাবের মাঠে গাছের তলায় ছাওয়াতে একটু বসি। একটা বাজে, এরা এখনো খেলছে, এই রোদের মধ্যে খেলছে। এটা অল্প বয়সের এই এনার্জির জন্যই সম্ভব। ঘরে চলে এসেছি আর মা দেখো কি করছে, কান খুঁজে বসে বসে। আমার স্নানটা করে আসবো আমি কি?
যা স্নান করবি।
ওমা, এই দেখো বাতাস আনতে গেছিলাম না, গরম পুরো
বাবা ঘুম থেকে উঠে কোথায় গেছি তাই আমি ভাবি, রানিটা দেখতেছি না।
বাতাসাটা দেখো পুরো গরম, দেখ দাদা পুরো গরম বাতাসাটা।
হ্যাঁ দেখ গরম একদম।
কারখানা দিয়ে এনেছিস?
হ্যাঁ দেখ সত্যি গরম,
বাবা পুরো গরম। আমাদের এখানে এই কারখানা আছে, বোন গেছিল কোথায় একটা গরম বাতাসা। মা খাওয়া একটা খেয়ে দেখো মা।
ওই তোমার রান্না তো
হুম হয়ে গেছে,
সত্যি গরম। আমি ও ভিতর দিয়ে দিচ্ছিলাম, আমি বলছি না একটু গরম গরম বাতাসা
আমার ভালো লাগে মা।
পয়সা দিয়ে দিয়ে
হ্যাঁ
দুশো।
আর নিয়ে আসবো
না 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 এমনি পরে আবার গরম এনে খাবো।
ওখানে আমি আর বোন যাচ্ছি একটা গিফট আনতে। আসলে পিসির মেয়ের মেয়ের জন্ম জন্মদিন ঠিক না, মানে জন্মদিন হয়ে গেছে, ও শরীরটা খারাপ ছিল, ও সময় করতে পারিনি, খাওয়া দাওয়া হবে নিজেদের মধ্যে, তো ওই জন্য একটা গিফট বোন আনতে যাচ্ছে, ওর জন্য আমি আর বোন যাচ্ছি। চলো ভাই এক জায়গায় বসে পিসি গরম গরম রসগোল্লা এনেছে। তো এই সন্ধ্যাবেলা পিসি গরম গরম রসগোল্লা এনেছে, তো সবাইকে এই চারটে করে দেওয়া হচ্ছে বাটিতে।